আপনাদের সামনে আরেকটি রান্নার ভিডিও নিয়ে Jinia's Tuki Taki থেকে আমি জিনিয়া আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব পাট শাক ভাজি। তো এটা কিভাবে আমি রান্না করি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু আমরা শহরে থাকি, তাই পাট শাকের গাছগুলো সহই এখানে কিনতে পাওয়া যায়। তাই এখানে আমি 2 আটি পাট শাক কিনে নিয়ে আসলাম। এবার গাছ থেকে পাতাগুলোকে আমি আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি শাক রান্না করার জন্য। পাট শাক ভাজিটা আমার কাছে খেতে খুব ভালো লাগে, তাই যখনই পাটের সিজন আসে তখনই আমি চেষ্টা করি পাট শাকগুলো মোটামুটি কয়েকদিন পর পরই রান্না করে খাওয়ার জন্য। এখানে অনেকগুলো পরিমাণেরই শাক ছিল, তাই শাকগুলো বাছতেও মোটামুটি আমার অনেকটাই সময় লাগছে। তারপরেও আমি ধৈর্য সহকারে সবগুলো শাক একটা একটা করে বেছে নিচ্ছি, যাতে শাকগুলোর একদমই অপচয় না হয়। কোনো কিছু খেতে গেলে অবশ্যই আমাদের কষ্ট করতে হয়, তাই আমিও যেহেতু এখানে পাট শাক ভাজি রান্না করে খাবো, তাই একটু কষ্ট না করলে কি হয়, তাই ধৈর্য সহকারে একটু কষ্ট করে নিচ্ছি, এটা কোনো ব্যাপার না। এই দেখেন আমার সবগুলো পাট শাক সুন্দর করে বাছা হয়ে গেছে। এবার পাট শাকগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। যেহেতু একদমই কচি শাক, তাই পাট শাকগুলোকে ধুয়ে কিছুটা সময় ঝাঁঝরির মধ্যে ঝরা দিয়ে রেখে দিতে হবে, যাতে পাট শাকের মধ্যে যে অতিরিক্ত পানিটা আছে সেটা ঝরে যায়। তাই পাট শাকগুলোকে আমি ধুয়ে কিছুটা সময়ের জন্য ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে অতিরিক্ত পানিটা ঝরে পড়ে যায়। এই দেখেন পাট শাকগুলো থেকে আমার অতিরিক্ত পানিটা বেরিয়ে গিয়েছে। এখন পাট শাকগুলোকে আমি একদম ঝুরি ঝুরি করে টুকরো করে নিব। এই তো এখানে পাট শাকগুলোকে দেখেন আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু মোটাও রাখতে পারেন বা আরেকটু চিকনও করতে পারেন। যেহেতু কচি শাক, তাই আমি এইভাবেই কচি করেছি, এর থেকে ছোট আর করে কাটিনি। পাট শাক কাটা হয়ে গেলে তার সাথে কেটে নিলাম পেঁয়াজ এবং লাল মরিচ। পাট শাকের মধ্যে যদি বেশি পরিমাণের পেঁয়াজ দেওয়া হয় তাহলে শাকটা খেতে বেশি টেস্টি লাগে, তাই এখানেই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি এবং পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি। অনেকে অনেকভাবেই পাট শাক রান্না করে খায়, তবে আমি কিভাবে পাট শাক রান্না করে খাই সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমেই আমি পেঁয়াজ এবং মরিচগুলোকে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। যেহেতু পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটেছি, তাই পেঁয়াজ এবং মরিচগুলোকে আমি ভাজা ভাজা করে তারপরে শাকটা দিব।
তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে লবণ। যখন পেঁয়াজ এবং মরিচগুলো হালকা ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে আমি পেঁয়াজ এবং মরিচের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব এবং কিছুটা সময় চুলার মধ্যে রেখে দিব এবং অনবরত শাকগুলো নাড়াচাড়া করতে থাকব। যদি নাড়াচাড়া না করি তাহলে শাকগুলো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর শাক থেকে কিছুটা পরিমাণের পানিও বেরিয়ে এসেছে। যেহেতু কচি শাক তাই শাক থেকে একটু পানি বেরিয়ে এসেছে, তাই পানিগুলোকে আমি পুরোটা শুকিয়ে নিব। পাট শাক রান্না করতে বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই শাকটা রান্না করা যায়। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তারপর তেলের মধ্যেই আমি শাকগুলোকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আজকে আমার পাট শাক রান্না। এই পাট শাক দিয়েই কিন্তু গরম গরম এক থাল ভাত খেয়ে নিতে পারবেন, খুব টেস্টি লাগে খেতে পাট শাক দিয়ে গরম গরম ভাত। তো আজকে আমার এই পাট শাক রান্নাটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ সময় যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।